চীনা সেনার সবচেয়ে বড় সামরিক প্রদর্শন, সেখানেই একজোট জিনপিং, কিম ও পুতিন। ট্রাম্পের বুকে কাঁপন ধরাতে এটুকুই যথেষ্ট। কী সিদ্ধান্ত নেবেন তিন মার্কিন বিরোধী রাষ্ট্রনেতা? বিশ্বজুড়ে কি নয়া সমীকরণ? চীনের সশস্ত্র বাহিনীর সবচেয়ে বড় সামরিক সজ্জার প্রদর্শন, আর সেই অনুষ্ঠানে একত্র হচ্ছেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping, উত্তর কোরিয়ার খ্যাপাটে যুদ্ধবাজ রাষ্ট্রপ্রধান Kim Jong Un ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনজনে একসঙ্গে ফটো আপ করবেন বলেও ইতিমধ্যেই স্থির হয়ে গিয়েছে। রুশ তেল কেনায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যখন ভারত, চীনের ওপর খড়গহস্ত, ঠিক সেই সময় তীব্র মার্কিন বিরোধী তিন পারমাণবিক ক্ষমতাধর দেশের রাষ্ট্রনেতাদের একজোট হওয়াকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত হচ্ছে এবছরের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর। দুদিনের বৈঠকে যোগ দিতে সাত বছর পর চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সাংহাই সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে Xi Jinping ও পুতিনের আলোচনা যে হচ্ছে সেটাও প্রায় নিশ্চিত। সব মিলিয়ে আগস্টের শেষ ও সেপ্টেম্বরের শুরুতে বন্ধ দরজার পিছনে চীনে কি কি ঘটতে চলেছে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে ওয়াশিংটনকে। বিশ্লেষকরা ইঙ্গিত দিয়ে রেখেছেন, মার্কিন দাদাগিরিকে এখন আর গুরুত্ব দিতে নারাজ চীন, রাশিয়া, ভারত ও ইরানের মতো দেশ। চায়না গ্লোবাল সাউথ প্রজেক্টের এডিটর ইন চিফের বক্তব্য, হোয়াইট হাউসের চোখরাঙানিকে এখন আর এইসব দেশ ভয় পায় না। গত কয়েক মাস ধরে এইসব দেশগুলি বারবার ট্রাম্পের খামখেয়ালিপনা শিকার হয়েছে। এবার এইসব দেশ এক হয়ে নিজেদের মধ্যে একটি সুবিধাজনক ও সম্মানজনক জোট তৈরি করবে। সাংহাই বৈঠকের পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তিতে চীনের লালফৌজ আগামী তিন সেপ্টেম্বর নিজেদের সামরিক ক্ষমতার বহর দেখাবে। বেজিংয়ের তিয়াননমেন স্কোয়ারে ওই দিন কিম, পুতিন সহ অন্তত দু ডজন বিদেশি রাষ্ট্রপ্রধান ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করেছে চীনা বিদেশ মন্ত্রক। উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান কিম অনেকদিন পর নিজের দেশ ছেড়ে বেরোচ্ছেন। দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পর সব মিলিয়ে মাত্র দশবার বিদেশ সফরে গিয়েছেন কিম। তার উপর প্রতি মুহূর্তে নজরদারি চালাতে চায় মার্কিন গোয়েন্দারা। কিন্তু কিম নিজের দেশে থাকাকালীন সিআইএর সেই প্রচেষ্টা খুব একটা সফল হয় না। এবার বেজিংয়ের গেট অফ হেভেনলি পিসে Xi Jinping, কিম ও পুতিনের একজোট হওয়ার ছবি নিঃসন্দেহে মার্কিন গোয়েন্দাদের রক্তচাপ বাড়িয়ে দেবে। রক্তচাপ বাড়তে চলেছে ওয়াশিংটনেরও, কারণ Xi Jinping বেছে বেছে সেই সব দেশের নেতাদের এই অনুষ্ঠানে ডেকেছেন যারা হয় চীনের থেকে অস্ত্র কেনে বা আমেরিকা যাদের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে। তাই সাংহাই সম্মেলনে যোগ দিলেও এই অনুষ্ঠানের আমন্ত্রিতদের তালিকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই। তবে রয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নাম। সার্বিয়া ও স্লোভাকিয়ার মতো রাশিয়ার প্রতি বন্ধুভাবাপন্ন ইউরোপীয় দেশের নেতারাও থাকবেন। সত্তর মিনিটের প্যারেডে দশ হাজারেরও বেশি লাল ফৌজ হাঁটবে রাজপথে। মহড়ায় অংশ নেবে একশোটি অত্যাধুনিক চীনা যুদ্ধবিমান, থাকবে কয়েকশো tank, drone, air defence system, missile, radar সহ অন্যান্য যুদ্ধ সরঞ্জাম।
Xi Jinping ক্ষমতায় আসার পরেই পিপলস লিবারেশন আর্মিকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছেন। তার আমলেই চীনা সেনার আধুনিকীকরণ হয়েছে। তাই এই প্যারেড Xi জিনপিংয়ের কাছে রীতিমতো প্রেস্টিজ ইস্যু। চীনা সংবাদ মাধ্যম সূত্রে খবর, বেজিংয়ের সবচেয়ে আধুনিক drone, electronic jamming system, hypersonic ক্ষেপণাস্ত্র, এয়ার ডিফেন্স ও মিসাইল দেখানো হবে প্রকাশ্যে, যাতে আমেরিকাকে বার্তা দেওয়া যায়, শুধু মার্কিন অস্ত্রের ঝনঝনানিতে আর ভয় দেখানো যাবে না বেজিংকে। মার্কিন গোয়েন্দাদের মাথা ব্যথা বাড়াচ্ছেন পুতিনও। ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিকতম আলাস্কা বৈঠকে যোগ দিলেও ইউক্রেন যুদ্ধ থামানোর বিষয়ে উচ্চবাচ্য করেননি রুশ প্রেসিডেন্ট। ট্রাম্পকে লেজে খেলিয়ে চলেছেন। ট্রাম্পেরও আর একটা যুদ্ধ থামিয়ে নোবেল শান্তি পুরস্কার পেতে দেরি হয়ে যাচ্ছে। তার উপর আবার বন্ধু পুতিনকে সাহায্য করতে ইউক্রেনে সেনা পাঠাচ্ছেন কিমও। পুতিন ও কিমের মধ্যে গত বছরই প্রতিরক্ষা খাতে এক ঐতিহাসিক চুক্তি হয়েছে। রাশিয়া যেখানে আক্রান্ত হবে, কিম সেখানেই সেনা পাঠিয়ে সাহায্য করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যেই আবার চীনা বিদেশ মন্ত্রকের সহকারী চীন ও উত্তর কোরিয়ার মধ্যে বন্ধুত্বকে ট্র্যাডিশনাল বলেছেন। জানিয়েছেন, চীন ও উত্তর কোরিয়া যে কোনো আন্তর্জাতিক আগ্রাসনের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে লড়বে। এই কটাক্ষ যে আসলে আমেরিকাকেই লক্ষ্য করে, সেটা আলাদা করে বলে দেওয়ার দরকার নেই।